সকালে ধান কেটে থেকে গেলাম, দুপুরে পানি হয়ে ধানটা ভিজে সব শেষ।
ওই চাচা, চাচা, এই চাচা,
এই কি হচ্ছে? এই আস্তে দেখে শুনে দেখে শুনে আয়। হ্যাঁ আল্লাহ, কি করিস সব? হ্যাঁ
চাচা সে কথা কয়ে নাই তো পড়ে গেছি সামান্য।
হ্যাঁ কি আছে, এত ব্যস্ত কেন? কি এত চাচা চাচা এত ব্যস্ত কেন?
আজকে পানি হেস না, আমি আর ফোনে নেট ছিল বুঝলে, আমি এই বৃষ্টি হয়েছে কাজ কাম নাই আজকে, মনে করলাম যে একটু ইউটিউব যাবো, ফেসবুক যে একটু ভিডিও দেখবো, একটু ভালো লাগবে না।
হ্যাঁ পানি হয়েছে। হ্যাঁ হুম হ্যাঁ
ও মা, এখন যে দেখি আমার মোবাইলে নেট নেই, সব শেষ হয়ে গেছে।
সব শেষ। এখন কি করতে করছিস? আমার আমি কি ভরে দেবো না কি করতে করছিস?
এখন তোমার করছে যে একটু অফিসে ফোন দাও, অফিসে ফোন দিয়ে দেখো কিছু কয় কিরা আমার মিনিট
যে কি কব? তুই ওই এক সপ্তাহ নেট ভরিলি,
তিন দিন কেটতে হবে মনে হয়, তিন দিন কেটে আটানব্বই টাকা নিল।
তিন দিন কেটটা না অফিসে ফোন দিচ্ছি। হ্যাঁ দে জানাই নিক, এই আমি অফিসে আগে ফোন দিই।
আচ্ছা দাও ফোন দিয়ে দেখো।
আবার জিরো সব ঠিক হয়। এই হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ সাত স্যার কয়ে না, তুমি সাত স্যার কয়ে না। এই ভাইপোর এই সেটে যে এমবি মিনিট ছিল এ সব কেটে নিয়ে গেছাও, এ কি কারণে? হ্যাঁ তুমি চেক করো, চেক করে আমার জানাও। ও মেয়াদ শেষ হয়ে গেছে। এই কিসের মেয়াদ? এমবি মিনিটের মেয়াদ শেষ হয়ে গেছে। আরে ছেলে পিলে এখন কাজ করে না, জোর করে মাঠে যায় নিয়ে আসছে, ওরা জোন খাটছে, জোন খাটা টাকায় এই মোবাইলই হচ্ছে। এর আবার কিসের মেয়াদ? এই মেয়াদ নেই। সাত সার রাখো, এই জোন খাটাকের অত সার কইয়ে, এই সাত সার কইয়ে তো তোমরা বিশটা মারছাও, সাত সার কইয়ে সব কেটে নিয়ে যাচ্ছাও টাকা তোমরা। হ্যাঁ যারা দালালি করে খাচ্ছে, যারা গাড়ি ঘোড়া চালাই খাচ্ছে কষ্ট করে, যারা এই জোন খেটে খাচ্ছে মাঠে, এই তাদের এই টাকাগুলো তোমরা এই এভাবে নিয়ে যাচ্ছাও। কিসের কিসের মেয়াদ তোমার? কিসের মেয়াদ? এই যদি ও একশো জিবি ভরে, একশো জিবি না পুরানো পর্যন্ত ওই ওইভাবে থেকে যাবে। এর আবার মেয়াদ কিসের? এক হাজার টাকা যদি ভরে, একশো মিনিট যদি ভরে, তাহলে ও যতদিন না পুরাবে ওইভাবে থেকে যাবে। তুমি কিসের মেয়াদ ওর আবার? তোমাদের কোম্পানির রুলস, রুলসের না না সার সার করার দরকার নেই। তুমি সার বাদে কথা কও দিনি। তুমি আমার টাকা নিয়ে যাচ্ছ, আবার আমার মাথায় হাত বুলে তুমি সার সার করে চলে যাচ্ছাও। হ্যাঁ কিসের মেয়াদ? কোনো মেয়াদ টেয়াদ লাগবে না, ওসব বাদ দাও। জি স্যার, জি স্যার কোম্পানির চাকরি করো তো তুমি কোম্পানির চাকরি করো, কোম্পানির চাকরি ছেড়ে দাও। সুদ সবচাইতে বড় গুণা হচ্ছে সুদের গুণা, আর তার চাইতেও তো তোরা হচ্ছে বড় গুণা করে ফেলাচ্ছিস। হ্যাঁ ওরে যে ভিক্ষে করে এই যে টাকা ভরছে মোবাইলে, যে এই যে জোন খেটে টাকা ভরছে মোবাইলে, এগে টাকাগুলো এইভাবে যে তোমরা কেটে নিয়ে যাচ্ছাও, তাহলে এই যে এর চাইতে আর বড় গুণা কি হবে তোমাদের? ওই তোমাদের কোম্পানি স্যারেদের বলে দাও, তিন দিন পাঁচ দিন সাত দিন এক মাস ওসব মেয়াদ সব বাদ, যতদিন পর্যন্ত মোবাইলই থাকবে ততদিন পর্যন্ত ও চালাতে পারবে। ওর ফুরোয় যাবে, ও আবার ভরবে। আবার জি স্যার কি স্যার, কোনো স্যার স্যার কওয়া লাগবে না, কোনো স্যার স্যার তুমি বাদ দাও। আবার জি স্যার জি স্যার জি স্যার জি স্যার কি, তুমি আমার টাকা কেটে নিয়ে যাচ্ছ, আবার আমার স্যারকে তুমি এই চলে যাচ্ছ। হ্যাঁ, এই এইটুকু এইটুকু ছেলে পিলে টাকা যে তোরা নিস কেটে, তোদের হিসেব কিতাব কোনো কিছু আছে তোদের? হ্যাঁ, আবার কি ও টাকা তুই ফেরত দিবি? হ্যাঁ, ভাষা হারাবো না তো কি করবো, ভাষা হারাবো না। আপনা আপনি করে করলেও তো আপনারা তো আমাকে টাকা তো কাটবেন, তাই না? জি স্যার, হ্যাঁ স্যার, স্যার জি স্যার। হ্যাঁ, তা আপনারা ওই টাকাগুলো আর কেটেন না, বুঝেছেন? এইভাবে গরিবের টাকা, এই যে ফকিরের টাকা, এই যে দালালি টাকা, এই যে মাঠে কাজ করা টাকা, এই যে ট্রাক চালানো টাকা, এই যে বাস চালানো টাকা, এই যে কোম্পানির চাকরি করা টাকা, এইসব টাকাগুলো ভরলে আপনারা আর কেটেন না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এইবারতে হ্যাঁ তাহলে কোম্পানির স্যারদের বলে দেন আর আলোচনা করেন যে যেন এই টাকা পয়সা আর ওরা এভাবে মেয়াদ শেষ হলে না কাটে, কোনো মেয়াদ চলবে না, মেয়াদ বাদেই চলবে। হ্যাঁ হ্যাঁ রাখো। ভাইবো যেভাবে কলাম বুঝলে, এটা লজ্জা থাকলে তো কাটার কথা না।
হুম চাচা ক তাই তো।
তা কি কব কও,
এখন হ্যাঁ, তোমার যেটুক পারার কথা ছিল সেটুকু বলে দিছাও কি?
এখন আমাকে করণীয় কি জানো, এই ভিডিওটা সবাই শেয়ার করতে হবে।
আচ্ছা, বেশি বেশি করে শেয়ার।
শেয়ার করে, হ্যাঁ বেশি বেশি শেয়ার করে এই সবার ভিতরে এটা ছড়িয়ে দিতে হবে যে এই কাজটা যেন বন্ধ করে, কোনো মেয়াদ চলবে না, বিনা মেয়াদে থাকবে, এটা সবাইকে বলে দিতে হবে, বুঝেছ?
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তাহলে আমরা বেশি বেশি করে শেয়ার করবো, তাহলে লোকজনের মধ্যে ছড়িয়ে যায়।
হ্যাঁ বেশি বেশি শেয়ার করতে হবে। হ্যাঁ লোকজন জেনে যাক, প্রধানমন্ত্রীর কানে যাক যে গরিবের টাকা ফকিরের টাকা সব এভাবে কেটে নিয়ে চলে যাচ্ছে, বুঝলে?
হুম, আচ্ছা ঠিক আছে।